বিজেপি কর্মীর মুক্তির দাবিতে পথ অবরোধ, তীব্র যানজটে নাকাল সাধারণ মানুষ। বিজেপি কর্মীদের মিথ্যে মামলায় গ্রেপ্তারের প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ করল বিজেপি। মঙ্গলবার কোচবিহার দু নম্বর ব্লকের রাজারহাট এলাকায় ওই বিক্ষোভে কর্মসূচি অনুষ্ঠিত হয়। অবরোধ ঘিরে দীর্ঘক্ষণ তীব্র যানজটের সৃষ্টি হয়। বিজেপির দাবি, রবিবার রাতে রাজারহাটে এক তৃণমূল কর্মীকে মারধরের ঘটনায় পরিকল্পিতভাবে বিজেপি নেতাদের ফাঁসানো হয়েছে। ঘটনায় কোতোয়ালি থানায় ছজন বিজেপি নেতার নামে অভিযোগ দায়ের হয়। এরপর সোমবার এক বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে পুন্ডিবাড়ি থানার পুলিশ। তাদের অভিযোগ, একটি পারিবারিক বিবাদকে রাজনৈতিক রূপ দিয়ে তৃণমূল কংগ্রেস বিজেপির কর্মীদের ফাঁসাচ্ছে। পাল্টা অভিযোগে বিজেপি জানিয়েছে, সোমবার তৃণমূল কর্মীরা পথ অবরোধের নামে বিজেপি সমর্থকদের বাড়িতে হামলা ও ভাঙচুর চালিয়েছে। বিজেপি নেতৃত্বের দাবি, অবিলম্বে গ্রেপ্তার হওয়া বিজেপি নেতাকে মুক্তি দিতে হবে। এই দাবিতেই মঙ্গলবার পথ অবরোধের ডাক দেওয়া হয়। পরে পুলিশ প্রশাসনের আশ্বাসে অবরোধ প্রত্যাহার করে নেয় বিজেপি। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকে রাস্তায়।
গতকালকে আমরা দেখেছি যে পারিবারিক আর গন্ডগোলকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির সমস্ত ছয়জন যারা পদাধিকারী তাদেরকে নাম দেওয়া হয়েছে। কালকে একজন একজনকে অ্যারেস্ট করা হয়েছে, অথচ যে মারলো যারা তাদের উপরে কেস করা হলো, এখনো একজনকে গ্রেপ্তার করা হয়নি। সেই গ্রেপ্তারের দাবিতে এবং নির্দোষ এই যে ভারতীয় জনতা পার্টির কর্মী যারা কোনো এই ঘটনার সঙ্গে যুক্ত না তাদেরকে গ্রেপ্তার করছে তার মুক্তির দাবিতে, এবং আগামী দিনের যারা যারা গন্ডগোল করেছে যারা তাদেরকে গ্রেপ্তারের দাবিতে আমরা আজকে রাস্তা অবরোধ করছি। আমরা গতকালকে দেখেছি যে ভারতীয় জনতা পার্টির কর্মী সুমন রায় আর তাকে গ্রেপ্তার করা হয়েছে। আর সেই জন্যই যে যারা মারলো, যারা আক্রমণ করলো, যারা বাড়ি আক্রমণ করলো কালকেও, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। সেই জন্য যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার না করা হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। হ্যাঁ, গতকালকে আমাদের ওই মিছিলের নামে, কালকে রাস্তা অবরোধের নামে আমাদের বাড়িতে ঢিল টিল মারা হয়েছে কালকেও। এর আগেও আমাদের বা বাড়িঘর ভাঙচুর, মহিলাকে শ্লীলতাহানি পর্যন্ত করেছে, সেই কেস আমরা দিয়েছি, এখনো পর্যন্ত একটা আসামিকেও গ্রেপ্তার করা হয়নি। সেই জন্য যদি আগামী দিনে যদি গ্রেপ্তার না করা হয় তাহলে বৃহত্তর আন্দোলন শুধু হবে না, পাল্টা দেওয়ার ব্যবস্থা হবে। তৃণমূল যদি বাড়াবাড়ি করে আমাদের বিধানসভায়, আমরা শান্তিপূর্ণ ভারতীয় জনতা পার্টির কর্মী না শুধু সাধারণ মানুষ, আর এখানে আমরা সন্ত্রাস চাই না। যদি তৃণমূল সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে তাহলে আগামী দিনে ফল ভুগতে হবে তাদের। ভারত।